আপনার ফেসবুক পেজটা পার্মানেন্টভাবে আপনারা ডিলিট করতে চাইছেন, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কি করে আপনাদের ফেসবুক পেজটা পার্মানেন্টভাবে আপনারা ডিলিট করবেন খুব সহজেই। অনেকগুলো পেজ আমরা ক্রিয়েট করে থাকি, তারপর আমাদের সেসবগুলো ডিলিট করার প্রয়োজন হয়। আজকে মাত্র দেড় মিনিটে আমি দেখিয়ে দেবো কী করে আপনাদের ফেসবুক পেজটা পার্মানেন্টভাবে আপনারা ডিলিট করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য, সাথে একটি লাইক করে রাখবেন এবং কমেন্ট করে আপনি আপনার প্রবলেমের কথাটি এখানে লিখে যাবেন, আমি সেটিকে ভিত্তি করে পরবর্তীতে ভিডিও বানাবো। আপনার ফেসবুক পেজটাকে ডিলিট করার জন্য আপনি প্রথমে চলে যাবেন ফেসবুকে। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে আসার পরে আপনার যে প্রোফাইলটি আছে সেই প্রোফাইলের মাধ্যমে পেজ ক্রিয়েট করে রেখেছেন, যে পেজটাকে ডিলিট করতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন তিনটে দাগ, ওখানে আপনাদের প্রোফাইল লোগো থাকতে পারে। তারপরে তিনটে দাগে ওখানে ক্লিক করবেন। তারপরে উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন আছে, ওখানেও ক্লিক করতে পারেন, কিংবা নিচের দিকে আসার পরে যাতে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে টোটাল নিচে যাবেন, ফুল নিচে যাবেন। নিচে আসার পরে যেটা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এইখানে ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ পেজ, আর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ। তো আপনারা যদি ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে আমার একটা ভিডিও বানানো আছে, আর এই যে ডিলিট করতে চান আজকে ডিলিট করা দেখাবো আমি, তার জন্য আপনারা নিচেরটাকে সিলেক্ট করে নেবেন। আর একটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই, এই যে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ পেজ, এটা যদি করে রাখেন তাহলে আপনাদের পেজটা ডিঅ্যাক্টিভেট করে রাখলে আপনারা যে কোনো টাইমে আপনার লগ ইন করলে লগ ইন হয়ে যাবে। আর যদি ডিলিট করে দেন তাহলে আপনাদের এই পেজটা আর ফিরে পাবেন না। যদি ডিঅ্যাক্টিভেট করতে চান তো আমার একটা ভিডিও বানানো আছে, সেই ভিডিওটা দেখে করে নেবেন। আর যেহেতু আজকে আমি ভিডিওতে দেখাইছি কী করে আপনাদের ফেসবুক পেজটা ডিলিট করবেন, তার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ, এখানে ক্লিক করে নেবেন, এটা ডিলিট করে দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবেন। এইখানে আসার পর দেখতে পাচ্ছেন কিসের জন্য আপনি ফেসবুক পেজটা ডিলিট করতে চাইছেন সেই বিষয় নিয়ে এখানে কিছু লেখা আছে। তো এখানে এগুলো না সিলেক্ট করলে হবে। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করব। তারপরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড your information, যেসব ফটো পোস্ট করে রেখেছেন কিংবা বিভিন্ন রকমের ছবি রেখেছেন, ভিডিও রেখেছেন, সেসবগুলো এখানে ডাউনলোড ইনফোতে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আমার এখানে কিছু ডাউনলোড করার প্রয়োজন নেই। তারপর আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। তারপর আপনাদের যে ফেসবুকের পাসওয়ার্ডটি আছে, আপনাদের প্রোফাইলে যে পাসওয়ার্ডটি দিয়ে আপনারা লগ ইন করেন সেই পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দেবেন। আপনাদের ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটিকে আপনারা এখানে দেবেন, এন্টার পাসওয়ার্ড, এখানে ক্লিক করে আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটিকে বসিয়ে দেন। তো এখন আমার পাসওয়ার্ডটি এখানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করব। এইখানে দেখতে পাচ্ছেন ডিলিট আসমান ভাই পেজ অ্যান্ড ইনফরমেশন, এটা আমাদের দিচ্ছে তিরিশ দিনের টাইম। এটার ভেতর যদি আমরা রিটার্ন না আনি আমাদের এই পেজটা ডিলিট করার পরে, তাহলে আমরা এই পেজটাকে আর ফিরে পাবো না কখনোই। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে ডিলিট পেজ, এই ডিলিট পেজে ক্লিক করলেই আপনাদের পেজটা ডিলিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ, এখানে ক্লিক করবেন। তো এখন আমরা আমাদের ফেসবুক পেজটা পার্মানেন্টভাবে আমরা ডিলিট করে নিয়েছি। তো আপনারা এইভাবেই করে নেবেন। আমার এই ভিডিওটা থেকে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। সাথে একটি লাইক এবং একটি কমেন্ট করে আপনার প্রবলেমের কথাটি এখানে লিখে যাবেন, আমি সেটি ভিত্তি করে আপনার জন্য পরবর্তীতে ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার ওপর রহমত বর্ষিত হোক।